নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওতে বলবো বাস্তুশাস্ত্রের 44টা নিয়ম, যেটা আপনাদের দারিদ্রতা থাকবে না, ধনী হতে পারবেন খুব সহজে এবং তাড়াতাড়ি। তো চলুন জেনে নিন বাস্তুশাস্ত্রের 44টি উপায় আপনার জীবনকে পরিবর্তন করবে। প্রথমত, বাড়ির সমস্ত আয়না শুধুমাত্র উত্তর বা পূর্ব দেওয়ালে থাকা উচিত, দক্ষিণ ও পশ্চিম দেওয়ালে আয়না রাখা উচিত নয়। এর ফলে ঘরে দারিদ্রতা বাস করতে শুরু করে। দ্বিতীয়ত, খাবার টেবিল কখনোই খালি রাখা উচিত নয়। খাবার টেবিলে সব সময় খাবার রাখলে ঘরে উন্নতি আসে। তৃতীয়ত, রান্নাঘরে যে রেফ্রিজারেটর বা মিক্সার এবং ভারী জিনিসপত্র দক্ষিণ ও পশ্চিম দিকের দেওয়ালে ঘেঁষে রাখতে হবে। চতুর্থত, রাতে ঘুমানোর আগে নেগেটিভ কিছু নিয়ে ভাববেন না, কারণ ঘুমানোর 10 মিনিট আগে এবং ঘুম থেকে ওঠার অন্তত 15 মিনিট আগে খুবই সংবেদনশীল। এই সময় আপনি যা মনে করবেন আপনার বাস্তবে সেটাই ঘটতে শুরু করবে। পঞ্চমত, রাতে রান্নাঘরে এঁটো বাসন কখনোই ফেলে রাখবেন না। যদি আপনি কোনো কারণে এঁটো বাসন ধুতে না পারেন, কোনো অসুবিধা নেই, তবে রান্নাঘরে রাখবেন না, বাইরে কোনো জায়গায় সেটা রেখে দিন। ষষ্ঠত, খাওয়ার সময় অন্য কারোর সাথে একই প্লেটে খাবার খেতে পারেন, কিন্তু যদি একজন খাবার মানে ব্যক্তি ইতিমধ্যে খাবার খেয়ে নিয়েছেন, সে এঁটো প্লেট কখনোই খাবেন না। তারপরে রাতে যে সপ্তমত হচ্ছে খাওয়ার আগে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে। এর কারণ আপনার বাড়িতে অর্থ এবং শস্যের অভাব হয় না এবং দেবী লক্ষ্মী বাড়িতে স্থায়ীভাবে থাকেন। অনেকে মন্দিরে প্রদীপ ফু দিয়ে নিভিয়ে দেয়, কিন্তু এটা করা উচিত নয়। এতে মা লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হয়ে ঘর ছেড়ে চলে যাবেন। খাওয়ার আগে ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। অনেকেরই সন্ধ্যায় ঘুমানোর অভ্যাস রয়েছে, কিন্তু এটা সঠিক নয়, কারণ দেবী লক্ষ্মী তার উপরে ক্রুদ্ধ হন এবং বিরক্ত হন। এবং তবে যদি রোগী মানে যাদের কারো যদি কোনো রকম শরীর খারাপ হয়, অসুস্থ ব্যক্তি বা বাচ্চারা অর্থাৎ শিশুরা ঘুমাতে পারে। সর্বদা মনে রাখবেন, আপনার কখনোই দক্ষিণ এবং পূর্ব দিকে পা রেখে ঘুমানো উচিত নয়। দরজা দিকেও আপনার পা রাখবেন না, এতে স্বাস্থ্য এবং উন্নতির ক্ষতি হয়। এবং পূর্ব এবং যে পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে জ্ঞান বৃদ্ধি পায়, দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি পাওয়া যায়। নোংরা হাত পা বা এঁটো মুখ নিয়ে বিছানায় ঘুমানো উচিত নয়। খাবার পরে প্লেটে হাত ধোবেন না।
চেয়ারে বসে পা নড়াচড়া করতে করতে খাওয়া অশুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি প্লেট হাতে তুলে খাওয়াও উচিত নয়। সবসময় প্লেট নিচে রেখে খাওয়া উচিত। রাতে ঘুমানোর আগে মুখ না ধুয়ে বা পা না ধুয়ে ঘুমানো উচিত নয়। আপনার ঘরে ঘুমানোর আগে কর্পূর জ্বালিয়ে ঘুমান। এতে উপস্থিত উপাদান পজিটিভ সব শক্তি সঞ্চার করে। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং আপনি মানসিক চাপমুক্ত অনুভব করবেন। ঘুমানোর আগে রান্নাঘর পরিষ্কার করুন। রান্নাঘরে এঁটো বাসন রেখে দিলে দেবী লক্ষ্মী ক্ষুদ্র হন, ঘরে দারিদ্রতা আসে। বিছানায় উল্টো হয়ে ঘুমানো এড়িয়ে চলা উচিত, এতে নেগেটিভ এনার্জি নিয়ে আসে। ঘুমানোর আগে নিয়মিত ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত, তারপরে বাম দিকে পাশ ফিরে শোয়া উচিত। এর ফলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে এবং স্বাস্থ্য ভালো থাকে, ঘরে পজিটিভ এনার্জি বজায় থাকে। বিছানায় সুন্দর এবং নরম এবং ঘুমানোর জন্য আরামদায়ক হওয়া উচিত। বিছানায় চাদর এমনভাবে বিছানার চাদর এবং বালিশের কভার হওয়া উচিত, রং হওয়া উচিত যাতে তা আপনার চোখকে শান্তি দেয় এবং চোখ এবং মনকে প্রশান্তি দেয়। ভাঙা জিনিসপত্র, বিশেষ করে ভাঙা কাঁচ এবং ত্রুটিপূর্ণ ইলেকট্রনিক দ্রব্য বাড়িতে রাখা উচিত নয়। বিজ্ঞানের মতে বেঁকে যদি ঘুমানো হয় মেরুদণ্ডের ক্ষতি হয়, তাই সম্ভব হলে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করুন। যে সকল ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠার পরে বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করে না, তার জীবনে অর্থের অভাব হয়। আপনি যদি ভাঙা জিনিস ব্যবহার করেন তবে এটি আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা সৃষ্টি করবে। আপনার বাড়িতে আবর্জনা জমিয়ে রাখা উচিত নয়, দয়া করে এটা করবেন না। আপনি যদি আপনার আত্মীয়দের সঙ্গে খারাপ ব্যবহার করেন, এতে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন এবং যারা 40 দিনের বেশি চুল রাখে তাদের উপরে মা লক্ষ্মী রেগে যান, তাই 40 দিনের আগে চুল কাটতে হবে। অনেকেই দাঁত দিয়ে নখ কাটে, এর কারণে দেবী লক্ষ্মী তাদের উপরে ক্ষুব্ধ হন, অর্থাৎ রেগে যান। আপনার ঘরে দুঃখ দারিদ্রতা নিয়ে আসবে। মহিলাদের দাঁড়ানো অবস্থায় চুল বাঁধা উচিত নয়। যেই সকল ব্যক্তি সূর্য থেকে ওঠা পর্যন্ত ঘুমাতে থাকে তাদের জীবনে আর্থিক সংকট হয়ে পড়তে হয়। হাত না ধুয়ে কখনোই খাবার খাবেন না। জুতা এবং চপ্পল সবসময় বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে রাখা উচিত নয়। যে কোনো একটি জায়গায় সেটাকে গুছিয়ে রাখুন সোজা করে। সময়ে সময়ে আপনার বাড়িতে মাকড়সার জাল পরিষ্কার পরিচ্ছন্ন করুন, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করুন, কারণ মাকড়সার জালের কারণে মা লক্ষ্মী আপনার উপরে রেগে যাবেন, ঘর থেকে চলে যাবেন।
ভুল করেও রান্নাঘরে আপনার ঘর ঝাড়ু দেবেন না এবং এর কারণে মা লক্ষ্মী ক্ষুব্ধ হয়ে আপনার ঘর ছেড়ে চলে যাবেন। যদি আপনি স্নান না করে খাবার খান তাহলে মা লক্ষ্মী আপনার উপরে রেগে যাবে এবং এখানে সেখানে থুতু ফেলার অভ্যাস যদি থাকে সেটাকে চেষ্টা করুন, কারণ এই অভ্যাসটা এতটাই খারাপ অভ্যাস, আপনাকে অর্থের অভাবে পড়তে হবে। খাবার পরিবেশন করার সময় প্লেট এক হাতে ধরে রাখা উচিত নয়, দু হাতে প্লেটটা সবসময় ধরবেন। খাবার খাওয়ার সময় সরাসরি মাটিতে বসে খাবার গ্রহণ করবেন না, একটা আসন পেতে নিন, তারপরে খাবার খান। এর পাশাপাশি প্লেটটা মেঝেতে রেখে খাবারটা গ্রহণ করতে হবে, প্লেট ধরে খাবারটা খাবেন না। খাওয়ার সময় খুব ভুল করেও আপনার মুখ যেন দক্ষিণ দিকে যেন না হওয়া উচিত নয়। এই দিকটাকে যমরাজ এবং মিত্রদের দিক মনে করা হয়। বিছানায় বসে খাবার খাওয়া কখনোই উচিত নয়। খাওয়ার পর এঁটো প্লেট বা বাসন দীর্ঘক্ষণ ধরে জমিয়ে রাখবেন না। আপনি যদি আপনার বাড়িতে একটি ডাইনিং টেবিল রাখতে চান সেটা যেন সাইজে গোল হয়। সন্ধ্যাবেলায় কাউকে দুধ, দই, লবণ জাতীয় খাবার কখনোই ধার দেবেন না। এটা হচ্ছে অর্থনৈতিক অবস্থার জন্য খুবই ক্ষতিকর। অন্ধকার ঘর বা নির্জন জায়গায় ঘুমানো উচিত নয়। অনেক দিন ধরে খালি পড়ে রয়েছে এবং রাতে ঘুমানোর মানে খাবার ঘুমানোর 2 ঘন্টা আগে খাবার খাবেন এবং সাধারণ সেটা এবং হালকা খাবার খাবেন, ডিনার করবেন। এরপরে বজ্রাসন করুন, প্রাণায়াম করুন, সর্বশেষে শবাসন করুন, তারপরে ঘুমাতে হবে। রাতে পানীয় জল খোলা রাখা একদমই উচিত নয়। তো আজকের এই নিয়মগুলো যেগুলো বললাম এগুলো নিয়ম মেনে চলুন, আপনার দারিদ্রতা আপনার ঘরে একদম থাকবেন না। আস্তে আস্তে দেখবেন আপনাদের অবস্থার পরিবর্তন হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন আমরা কোনো মতেই এটা এগোতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই ভিডিওটা যদি খুব ভালো লেগে যায় তাহলে একটু নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। Tata, bye bye.